এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পরে চলে এলাম আপনাদের সামনে। তো আজকে হলো রবিবার, আর আজকে মেয়ের ড্রয়িংয়ের এক্সাম আছে। তো সিএমএস স্কুলে সিট পড়েছে। তো এখন বেজে গেছে পুরোপুরি দশটা, সাড়ে দশটা থেকে এক্সাম শুরু। তো এই যে এখন বেরোচ্ছি, আর এই যে কিট্টুও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সেটি তো হয়ে গেছি, এখন এবার বেরোবো। কিট্টুও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তো চলুন আপনারা সাথে।
उससे मेरा दादा छब्बीस और मुझे तो उससे मैं
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম,
যেন যেন হয় পরীক্ষাটা ভালো করে দেওয়া।
তোমার এক্সাম কেমন হলো বলো?
ভালো।
ভালো?
ডিয়ার ভ্যালিতে তুমি আসছো না কেন?
চল চল।
সবাই কিট্টুর জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।